Ball I love you.
এই আর কিছু নাই তো?
আর
খাওয়া শুরু করে দিয়েছে ছেলেটা।
তা খিদে পেয়েছে না? দাদু খচ্চর, আবার ঠোঁট কামড়ে মারে দেখো।
আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটাও কিন্তু আমার আইবুড়ো ভাতের ব্লগ। আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি আর প্রকাশ দুজনে মিলে চলে যাচ্ছি বেদি ভবনে। আমার ত্রয়োদশ মানে তেরোতম আইবুড়ো ভাত খেতে লোহিত সুস্মিতার বাড়িতে।
জড়িয়ে ধরবো না চুমু খাবো? আসো আসো, দাদার বিয়ে হয়ে যাবে,
তারপর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম।
আমি নাইটি পরাই ভিডিও করছি।
রান্নাঘরে এসেই দেখছি কাকিমা আর সুস্মিতা মানে শাশুড়ি আর বৌমা দুজনে মিলে তোর জোরে একদম রান্না বান্না করে ফেলেছে সকাল থেকে।
আমি অনেকক্ষণ করিনি, এতক্ষণ ভাবছিলাম নাইটি পরে নাইটি পরে, তারপরে ভাবছিলাম নাইটি পরে এরা হবে না, নাইটি পরে আমি ভিডিওটা করি, নাহলে কতক্ষণে হ্যাঁ কাজটা নাহলে হয়ে যাবে।
তারপর এখন দুজনে মিলে থালা সাজাচ্ছে। আর দেখছি যে ওরা তো বেশ মাটির থালা আয়োজন করেছে, মাটির থালার উপর কলা পাতা দিয়ে। আমার বেশ ভালো লাগছে জিনিসটা, খুব মজা পেয়েছি আমি। এই মাটির থালা ব্যাপারটাই আমার খুব ভালো লাগে।
এখানে বেঁধে দিতে পেলাম, এটা এর থেকে আর বড় নাই।
এটাই ঠিক আছে, আর কত বড় লাগে?
আর একটা ছিল ঠাকুরের গ্লাস, আরেকটা ছিল ঠাকুরের গ্লাস।
ঠাকুরের বাটি, গ্লাস না।
খাই আমি মদ খাই তোরি না বেবি, কাটো কাটো প্লিজ।
এবার কথা হলো এখানে তিনটে থালি কেন?
সর তুই
তিনটে থালি কারণ হচ্ছে যে আমাদের দুজনকে ছাড়াও ওরা আরও একজনকে আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে একসাথেই। কারণ মানে যাকে খাওয়াচ্ছে তারও আমাদের একই ডেটে বিয়ে, তো তিনজনকে ওরা একসাথেই আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। ওদিকে সুস্মিতা বেড়ে বেড়ে দিচ্ছিল আর কাকিমা একটা একটা করে সমস্ত কিছু এনে সুন্দর করে সাজাচ্ছিল। আরেকজনের খাবার সামনে দেখেই খিদে পেয়ে গেছে।
বলে গেছে। তোর নাম কি বল? এখানে ভিডিও হচ্ছে, তোর নাম বল,
নামটা বল, তোর নাম কি বল?
বল না।
এটা বল, তোর নামটা বল। চ বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল। হ্যাঁ দেখো, তুই মারবি আমায়? তুই মারবি আমায়?
একটা দে আমাকে, দে ওইটা আমাকে দে,
দে একটা দে, দি দে, দি দে, দি দে, দি দে, দিলেই এক লেজের প্যাকেট, দিলেই লেজের প্যাকেট, দিলেই লেজের প্যাকেট।
দে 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 দে।
দেখ তোর লাভ আছে কিন্তু ওতে।
আর আরে খাবো না
ঠিক করে বল, জামাইবাবু খেতে বসো।
তুই খাবি না?
তুই আমায় কি বলিস, জামাইবাবু বলিস তো?
তুই খাবি আমাদের সাথে? তুই খাবি?
তুই আমাকে জামাইবাবু বলিস তো? হ্যাঁ, তাহলে আরেকটা জামাইবাবু বল, জামাইবাবু খেতে বসো।
ইমা সত্যি সত্যি বসে গেছো তুমি?
এই দিদি বসো, এই দিদি বসো বসো।
আরে দাঁড়াও, এখনো বাকি আছে অনেক কিছু।
আরে আসল জিনিসই দেয়নি, আমার তো মাথার উপর থেকে যাচ্ছে।
এখন অনেক কিছু বাকি আছে। খাওয়া শুরু করে দিয়েছে ছেলেটা।
এবার দেখাই পুরো থালিটা, কত কিছু আয়োজন করেছে, এত কিছু সত্যি খাওয়া যায় না, তারপরেও কি করা যাবে দেখা যাক।
কম বড় বাড়ি না ভাই, এইটুকুও সবার থাকে।
আমি যেখানে আছি আমি ভালো আছি, কেন আমি একটা জিনিস মনে করি আমার থেকেও খারাপ অবস্থা অনেক আছে।
অবশ্যই।
বল I love you.
এবার বলি আজকের মেনুতে কি কি রয়েছে।
এই আর কিছু নাই তো?
ভাত, আলু চিপস, ফিশ ফিঙ্গার, লাল শাক, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আর
আরে
তোরাই খাবি, আমি তো আমি পারবো না এত খেতে।
এদিকে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আর তো এদিকে চকলেট, লেস কত কি রয়েছে। ঠিক আছে, তো ওরা বসে পড়েছে, এবার আমিও বসে পড়ি গিয়ে। তো কাকিমা এখন এবার আমাদেরকে আশীর্বাদ করবে। তো আমি এবার গিয়ে বসি ওখানে আর ফোনটা লোহিতের হাতে ধরিয়ে দিই।
ভালো থাকো, সুখে থাকো, ঝগড়া ঝাঁটি কেউ করবে না, তাহলেই হবে।
আর ওইটা বলো, ওইটা বলো।
পাকা মাথায় সিঁদুর পড়, এটা হলো সবচেয়ে বড় আশীর্বাদ, বুঝেছো? না তিনবার করে দিয়ে দিই, একটু একটু করে ঠিকই দিই, তাড়াতাড়ি করে থেকে দুব্বা করলে কি হয়?
ফোনটা উলু দে, উলু দে, দে দে, উলু দে, উলু দে, উলু দে।
বলো দিদি। চলে আচ্ছা, বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, কানে কানে এসে বলে
বলছি বিয়ে হচ্ছে।
বিয়ের সময় করে তো ওই জন্য।
গেল। হ্যাঁ হ্যাঁ,
ফোনটা কি হচ্ছে, কি হচ্ছে টাকলা, কি হচ্ছে,
হয়েছে,
দেখে তুমি দিয়ে নাও, তারপরে তারপরে দাঁড়াও।
কানে কানে বলছে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াবি।
আশীর্বাদের ক্লিপ।
হ্যাঁ আমাদেরও তো লাগবে।
এটা দেখি,
কি এটা বিপাশা
এটা তোমাদের দুজনের আছে বাবা, তোমার আছে বাবা।
তুই ফটোতে গেলি কেন?
আরে ফট করে না আমি।
হয়েছে হয়েছে, নশা করতে হবে না তোমরা, ধুতে খেতে হবে না, দরকার নেই তো, হয়েছে না, হয়েছে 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 হয়েছে।
তুমি এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। আরে না কিছু না, তুমি আসো।
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি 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 বিয়ে তো হবে সে। বলছে বিয়ে তো হবে।
ছবি তোল, ছবি তোল।
দেখেছো ভাত আলু।
আর এটা খায় না, এটা খায় না, এই তোর দাদু এটা খায় না? তোর দাদু কি খায় বলতো, কি খায় ওটা, কি কি ভাবে খায় বিড়ি, কিভাবে খায়, কিরকম ভাবে দেখা, কেমন ভাবে খায় দেখা, কাকে দিয়ে? দাদু, তোর দাদু হচ্ছে খচ্চর,
এই এই
তোর দাদু খচ্চর। আবার ঠোঁট কামড়ে মারে দেখো, তুলে না ছুটে ফেলে দেবো তোকে, যা।
শুয়ে পড়েছে খেয়ে দিয়ে উঠে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
একটা সেলফি তুলি আয়। না দেবো না, দেবো না।
কেন কেন
তাকায় দেখো কেমন করে,
রাগে গেছে,
কেমন করে তাকায়।
নাটক
রাগে গেছে, রাগে গেছে, রাগে রাগে এরকম করতেছে।
নাটক। এনে ফোন নিয়ে নে, ফোন নিয়ে নে, ভীম দেখ, ভীম দেখ, ভীম দেখো, তুমি ভীম দেখো, ভীম দেখো।
ফোনটা নিয়ে নিয়েছে বলে এখন রেগে গেছে। টাকা একটু এদিকে পন্টু, টাকা, এই পন্টু
টাকা টাকা পন্তু, পন্তু ভাই এদিকে একবার দেখ, দেখ তো ছবি তুলছে, সুন্দর ছবি, ওই দেখ কত সুন্দর ছবি উঠেছে পন্তু ভাই।
টাকা খুলতে পারছে না, আরে ফোন খুলতে পারছে না।
রে তোর ডাকছে শুনতে পাচ্ছিস না?
দেখো দেখো দেখো,
বল। কি ও না বলেছে? তুই তো না বললি, আমি তো শুনলাম তুই তো না বললি, ও তো না বলেনি। তুই না বলছিস কেন? আর মুখটা, হ্যাঁ কে? হ্যাঁ ও কি হয়েছে?
মানে
এই এটা এই যে ভাত ভাত বসে পড়। ওদিকে যা, ওদিকে যা।
এটা ওর দোষ,
ওর দোষ, ওর দোষ,
এটা ওর দোষ, এটা কিন্তু ওর দোষ নয়।
এটা
মানে ফোনটা বন্ধ করে দিয়েছে ওটাই বলতে চাইছো।
বসো।
এটা তোরই দোষ, দোষটা তোর, দায়ী তুই।
কিনে দে তো বাবাকে বল।
না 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 না, ফোন তো খারাপ করেনি,
কার দোষ, কার দোষ, কার দোষ?
ওকে ওকে।
যাই বল বল।
জামাই
<laughs>
বলেছে কিন্তু কথাটা শক্ত।
কি করেছে, কি করেছে ও, কি করেছে?
কি করেছে বলে দাও।
ফোন বন্ধ করে দিবি?
ফোন বন্ধ করেছে। আরে ওখানে নেই তো সুস্মিতা, এখানে তো দিদি, এখানে।
এখানে এখানে ও লোকাচ্ছে লোকাচ্ছে।
আচ্ছা এদিকে দেখ।
ওর মাথায় ঢোকাতে এসছে এটা।
সেইবার প্রকাশ ভাই বলছিল না মালটাকে মারতো লই।
ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না। বড় প্যাকেট দেবো, বড় প্যাকেট দেবো। দেখ এই যে, এই যে বিছানার নিচে আছে, দেখ বিছানার নিচে আছে।
না, আমার ধরে এবার।
এন্টার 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 ব্যাকের ওপরে এই পিঠি ব্যাক পিঠ পিঠ পিঠ।
ঢুকবে না, ঢুকবে না, ওটা ছোট ছোট।
এই।
পাঠিয়ে দাও।
ব্যাস, তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আমার পরবর্তী আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে। টাটা।